তো গ্রামের মানুষ কাজে কর্মে যাচ্ছে, বাচ্চারা স্কুল থেকে বাসায় ফিরছে। আর এই হচ্ছে মাটির বাড়ি। মাটির বাড়িতে সাধারণত এই গোবরগুলো লাগিয়ে রাখে জ্বালানি হিসাবে। গ্রামের যে মাটির চুলা, এই মাটির চুলায় এই গরুর গোবরগুলো জ্বালানি হিসাবে ব্যবহার হয়। যেমন এই বাঁশের যেই খড়ি আছে, তারপরে লাকড়ি বলে যেটা আর কি, এটাকে বলে এই গ্রামের ভাষায় নুন্দা। মানে কিছু কিছু হয় ওই দেওয়ালে মাটির বাড়িতে চাপ দিয়ে করে, আর কিছু এভাবে একটা লাঠিতে চাপ দিয়ে দিয়ে লম্বা করে ওই রোলের মতো করে করে আর কি। আর এগুলো যখন শুকিয়ে যায়, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে আধা কাঁচা আধা কাঁচা এরকম অবস্থায় আছে, মানে নতুন লাগিয়েছে মনে হয় সকালে। আর এগুলো হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে প্রায়। এগুলো এখন জ্বালানি হিসাবে ব্যবহার করা যাবে। আর এগুলো অনেকটা শুকিয়েছে, অনেকটা আধা কাঁচা এরকম হয়ে আছে। এগুলো যখন শুকিয়ে যাবে তখন জ্বালানি হিসাবে ব্যবহার হবে। আর সারি সারি আমের গাছ তো আছেই, তার সাথে পাখির ডাক, খেজুর গাছ। এইগুলো হচ্ছে মাটির বাড়ি। মাটির অনেক বাড়ি আছে, দুইতলা, তিনতলা, চারতলা বাড়িও আছে মাটির। আর সারি সারি খেজুরের গাছ, আর ওই সাইডটাই হচ্ছে তালের গাছ। এইভাবে টাটকা টাটকা সবজি, পুঁই শাক থেকে শুরু করে পাটের শাক, সবটাই এভাবে বাড়ির পাশে গ্রামের মানুষ চাষাবাদ করে। আমাদের শহরে যারা থাকি টাটকা শাকসবজি খেতে পায় না। যারা বাড়ির ছাদে নার্সারি করে তাদের কথা ভিন্ন, কিন্তু গ্রামের মানুষ সবসময় টাটকা শাকসবজি খায়। বাড়ির পাশে একটু জায়গার মধ্যেই তারা শাকসবজি, ঝিঙ্গা, পটল, লাউ, মিষ্টি কুমড়া সব কিছু লাগিয়ে তারপরে সেটা খায়, একদম বিষমুক্ত, ফরমালিন মুক্ত। গ্রামের গরুরাও কিন্তু শহরের গরুদের তুলনায় অনেক ভালো, টাটকা। হাম্বা, এই হলো গ্রামের কুকুর মামা, ছাগল। আর এগুলো হচ্ছে মাটির বাড়ি আর টিনের চালায় মিষ্টি কুমড়ো থেকে শুরু করে সব ধরনের গাছ। এই যে এখানে আবার আরেক পদ্ধতিতে নুন্দা আর কি, গোবর দিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার হয়, এখানে রেখেছে। আর এখানেও সারাদিন যে গরু যে পটি করে সেগুলো একসাথে করে এক জায়গায় জমা করে, এভাবে জমা করে এগুলো হচ্ছে রান্নার কাজে মাটির চুলায় জ্বালানি হিসাবে ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়। তারপর এগুলো শুকিয়ে গেলে তখন সেটা ব্যবহার হয়। এটা হচ্ছে খড়ের, এখান থেকেও ওই যে ধান কেটে যে ধানের যে খড়কুটা হয় সেই খড়কুটাগুলো এখানে রাখা হয়েছে। ওনাদের প্রয়োজন মতো ওনারা এখান থেকে নিয়ে ব্যবহার করে। আর ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর নান্দনিক মাটির বাড়ি। মাটির বাড়ি সাধারণত শীতের সময় গরম লাগে আর গরমের সময় শীত লাগে, মানে এরকম ভ্যারিয়েন্টের মাটির বাড়ি কিন্তু অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমাদের যারা ইট পাথরের আমরা শহরে থাকি, গরম রোদ বেশি পড়লে হিট বেশি টানে, সারাদিন শেষে সন্ধ্যার পরে ঠান্ডা হয়ে আসে। আর মাটির বাড়ির একটাই বৈশিষ্ট্য হচ্ছে শীতের সময় গরম আর গরমের সময় ঠান্ডা, মানে থাকতেই কিন্তু মানে বেশ ভালো লাগে। আর শরীরের জন্যও কিন্তু অনেক ভালো, স্বাচ্ছন্দ্যে, আর কোনো শব্দ নেই, নিরিবিলি। আর এই তালের গাছ, তালের গাছে বাবুই পাখির বাসা থাকে। তারপরে হচ্ছে ওই কি বলে আর একটা কাঠবিড়ালির বাসা থাকে, অনেক পাখির বাসাই থাকে। আর এইসব গ্রামীণ যেই দৃশ্য দেখতে পাচ্ছেন, এসব নিয়ে কিন্তু অনেক ভালো ভালো কবিতা আছে, গল্প আছে, উপন্যাস আছে। যত কবিতা যত উপন্যাস বেশিরভাগই কিন্তু গ্রাম বাংলাকে নিয়েই হয়েছে। গ্রাম বাংলা ছিল বলেই কবিতা উপন্যাস এত প্রসিদ্ধ হতে পেরেছে। গ্রাম বাংলা, বিশেষ করে আমাদের বাংলাদেশের গ্রাম বাংলা, এইসব না থাকলে আমাদের কবিরা কি দিয়ে যে কবিতা বানাতো সেটাই আমি ভেবে পাচ্ছি না। হ্যাঁ, বিলেত ভ্রমণ, শহরের যেই দৃশ্যপটগুলো, এগুলো আর কতই, গ্রাম বাংলাই হচ্ছে মেন সৌন্দর্য। দেখেন ধানগুলো এত সুন্দর, কিছুদিন এখন একটু আধা কাঁচা আধা কাঁচা ধানগুলো পেকে পেকে আসছে মোটামুটি, কিন্তু কিছুদিন পরে এগুলোই সোনালি আভায় আবরণ তৈরি হবে, দেখতেই বেশ ভালো লাগবে। আর ওই দূরে দেখা যাচ্ছে ওগুলো মনে হয় একটু আগে লাগিয়েছে মনে হয়, যত সম্ভব ধানগুলো আগে বুনেছে, ওইগুলো অন্যান্য ধানের চেয়ে আগেই পেকে বরণ মানে সোনালি বরণ ধারণ করছে। আর দূরে দেখা যাচ্ছে আরেকটি গ্রাম, ওই বাড়িগুলো দেখা যাচ্ছে আরেকটি গ্রাম। আমি জুম করে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর এইখানে কৃষক কাজ শেষে এই গাছের নিচে বসে তার ধান ক্ষেত এসব দেখে। এখান থেকে দেখেন খোলা চোখে দেখতে বেশ ভালো লাগছে। শহরের চেয়ে গ্রামেই কিন্তু বেশি শান্তি। মাটির বাড়িগুলো দেখেন, অনেক সুন্দর বিভিন্ন প্রজাতির গাছ, অনেক নাম জানা অজানা ভালো ভালো প্রজাতির গাছ আছে যেগুলো আমরা নাম জানি না। কলার গাছ, তারপরে হচ্ছে বিশেষ করে আমার নজর কেড়েছে মাটির বাড়ি। মাটির বাড়ি আমার বেশ ভালো লাগে। প্রত্যেকটি বাড়িতেই গরু, ছাগল, মহিষ। আবার ওই দূরে দেখতে পাচ্ছেন এখানে সব যে গোবর দিয়ে বানানো এই লাকড়িগুলো, এগুলো ওনারা সংরক্ষণ করে রাখেন যাতে বৃষ্টিতে ভিজে না যায়। আর এই হচ্ছে কলার গাছ। আর এই পাশটায় ওই যে বাবলা কাটা, নাম শুনেছেন হয়তো, বাবলা গাছ। সেই বাবলা গাছ, আমি যদি ভুল বলে না থাকি, সেটাই হচ্ছে বাবলা গাছ। এই বাবলা গাছের যে একটা বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে কাঁটা প্রচুর, পাতা কম, কাঁটা বেশি, পুরোটাই কাঁটা বিশিষ্ট। শুধু তার দেহ যে দেখতে পাচ্ছেন, তার গাছের বডিটা, এই বডি বাদে পাতা যা আছে পাতার থেকে কাঁটা বেশি। দূর থেকে দেখে মনে হচ্ছে কাঁটা নেই, কিন্তু কাঁটা অনেক বেশি। এক একজনের এক এক রকম মাটির বাড়ি। যেমন শহরে দেখা যায় যে ধনী গরিব, মানে বিভিন্ন, কারো একতলা বাড়ি, কারো দোতলা বাড়ি, কারো দুইটা রুম, একটা ছাদ বিশিষ্ট, বা কারো বিল্ডিং আছে কিন্তু ওপরে টিন। এই গ্রামে মাটির বাড়িরও এইরকম বৈশিষ্ট্য আছে। কারো হলো দুই রুমের রুম, দুই খোপের, তারপরে হচ্ছে কারো এরকম ভাঙাচোরা দেয়াল, আবার কারো এর একদম ফ্রেশ দেয়াল, একদম ক্লিন দেয়াল, কারো এরকম ভাঙাচোরা দেয়াল। তো এর মাঝে আবার অনেকেই পাকার বাড়ি বানিয়েছেন, কিন্তু আমি ইট বালু সিমেন্টের যে বাড়িগুলো বানাই এগুলোর পক্ষে আমি না। গ্রামের যে গ্রামীণ রূপ, এই গ্রামীণ রূপরেখা নষ্ট না করাই ভালো। হয় কোনো কোনো অঞ্চলে টিনের বাড়ি আছে, কোনো কোনো অঞ্চলে মাটির বাড়ি আছে। তো আমি মনে করি টিনের বাড়ি, তারপরে হচ্ছে ইট সিমেন্ট বালুর বাড়ির থেকে মাটির বাড়ি কিন্তু সব থেকে সুন্দর। আর ওই দূর দেখা যাচ্ছে তালের বাগান, সামনে তেঁতুল গাছ। প্রত্যেকটা বাড়িতেই এভাবে গরুর গোবরগুলো জ্বালানি হিসাবে প্রত্যেকটা মাটির বাড়িতে, প্রত্যেকটা বাড়িতেই এভাবে সিরিয়ালে সাজিয়ে সাজিয়ে রেখেছে। আর বিশেষ করে অনেক মাটির বাড়ির দেয়ালগুলো নষ্ট হবার কারণ হচ্ছে এগুলোতে এই গোবরগুলো দিয়ে যে চাকতির মতো যে চাপগুলো দেখতে পাচ্ছেন, এই চাপের মতো দেওয়ার কারণে দেয়ালেই লাগিয়ে রাখে যাতে বৃষ্টির পানিতে টিনের ইয়াতে ওই চাপগুলো নষ্ট না হয়ে যায়, এই জন্য এই দেয়ালগুলো নষ্ট হয়ে গেছে। আর বাকি যেগুলো দেওয়ালে লাগানো হয় না চাপগুলো, সেগুলো ফ্রেশ আছে। দেখেন আর পাশের দেয়ালগুলো নষ্ট হয়ে গেছে। এরকমই বিল্ডিংয়ের বা বাড়ির কোনো ক্ষতি হয় না, কিন্তু যে বাহ্যিক সৌন্দর্যটা সেটা একটু হ্রাস পায় বা কমে যায়। আর সাইডের যে সৌন্দর্যটা এগুলো আর কি আবার পরে যখন মাটি দিয়ে আবার সুন্দর করে লেপে দিবে বাড়ির যারা বধূরা আছে, বাড়ির যারা মহিলারা আছেন, তারপর আবার ঠিক হয়ে যাবে। তো আমার ইউটিউবে অনেক ভালো ভালো ভিডিও আসবে গ্রামীণ যে দৃশ্যপটগুলো দেখতে পাচ্ছেন এই সম্বন্ধে। আর রাজশাহীর যে প্লেলিস্ট আছে আমার ইউটিউবে সেটা আপনারা চেক আউট করতে পারেন। আমি একে একে যে গ্রামীণ দৃশ্যপটে এখানে আমি ঘুরতে এসেছি সেগুলো আমি ভিডিও আকারে তুলে ধরবো। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি আমার এই ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজে ফলো দিবেন, কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।